Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। ঠাকুর দেখে বাড়িতে ফিরে সারাটা দিন আমরা কিভাবে কাটালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাড়িতে ঢুকতে ঢুকতে আমাদের প্রায় সাড়ে ছটা বেজে গেছিলো। তারপর ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম আর ঘুম থেকে উঠেছি সাড়ে এগারোটার সময়। আর এদিকে দেখো আমাদের পুচকি রানী ঘুম থেকে উঠেছে বটে, তবে ঘুম এখনও ছাড়েনি। তবে শুধুমাত্র যে ওর একার ঘুম ছাড়ছে না সেটা নয়, আমাদের সবারই একই অবস্থা। আর এদিকে আমি মাথায় একটু তেল লাগিয়ে নিচ্ছিলাম। কখনো এরকম সময় মাথায় তেল লাগাই না, তবে আজ মনে হচ্ছিল তাই একটু লাগিয়ে ফেললাম। আর এদিকে বাপি বাজার করে নিয়ে চলে এসেছে। বারোটার সময় আজ বাজার হলো। ভেটকি মাছ, চিংড়ি মাছ এনেছে আর সোজা নিয়ে চলে এসেছে আমাদের ঘরে পুচকিকে মাছ দেখানোর জন্য। আজকে আবার মাছগুলো কাটিয়ে আনিনি, সেই জন্য পুচকিকে দেখাতে এসেছে। আর মাসিকে মাছ কাটতে বসিয়ে দিয়েছে। আজকে আবার সবাই বলল স্পেশাল কিছু রান্না করতে ভেটকি মাছের, তো দেখা যাক কী রান্না করি আমি। আর এদিকে আমি পুচকি রানীকে কখন ব্রাশ করিয়ে পিডিয়াশিওরটা দিয়েছি, এখনও পর্যন্ত সেটা শেষ করে উঠতে পারেনি। আসলে ওদিকে মাছ কাটা হচ্ছে, তাই বারবার করে মাছ দেখতে চলে যাচ্ছিল। মাসি মাছ কাটছে, মা সবজি কাটছে, আর এদিকে আমি ফুল তুলতে চলে এসেছি। স্নান টান করে একেবারে পুজো দিয়ে তারপর রান্নার দিকে যাব আজকে। আর আমার সাথে আরেকজনও এসেছে ফুল তোলার জন্যে। ও কিন্তু আবার ফুল তোলাও শিখে গেছে। দেখো ও কিন্তু আস্তে আস্তে ফুল তুলে প্লাস্টিকের মধ্যে দিচ্ছে আমাকে। আর হাতে কি পরে আছে দেখছো, ওইটা কালকে আবার মেলা থেকে নিয়েছে। ওর হাতের থেকে বড়, তবুও ওটাই নিয়েছে নিজে পছন্দ করে। আমরা সবাই কিনেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখাবো। ফুল তোলার পর পুচকিকে স্নান করালাম, তারপর নিজে স্নান করে পুজোও দিয়ে দিয়েছি। এবারে রান্না করার পালা। তবে আজ এত ঘুম পাচ্ছে কি বলবো। কালকে আমাদের জার্নিংটা অনেকটা বেশি হয়েছিল, কারণ চন্দননগরটা অনেকটাই দূর। দুর্গাপুজোর সময়ও হোল নাইট ঠাকুর দেখেছি, তবে এতটা কষ্ট হয়নি। তো যাই হোক, ভালো জিনিসই দেখেছি। আর ওদিকে জামা কাপড় মেলে আবার নিচে চলে আসলাম। এদিকে মা সবজি কেটে আবার মশলাও বেটে দিচ্ছে। এখন প্রায় একটা বাজতে যায় আর রান্না বসাচ্ছি এখন। সবজিটা আমি এখন ধুয়ে নিচ্ছি। সবটাই আমাকে রেডি করে দিয়েছে সবাই মিলে, আর আমি শুধু রান্নাটাই করব। আজকে দুটো তরকারি হবে, চিংড়ি মাছ আর ভেটকি মাছটা। চিংড়ি মাছটা শুধু বললো ফুলকপি আর আলু দিয়ে ঝোল করার জন্য, আর ভেটকি মাছের স্পেশাল কিছু বানাতে। তো ভেটকি মাছটা আমি দই দিয়ে বানাবো, আর কাজু বাদামও মা বেটে দিয়েছে। দেখা যাক কেমন হয়। এর আগে এরকম রেসিপি আমি বানাইনি, এই প্রথমবার বানাবো।
সবজি ধোয়া হয়ে গেছে, আর এদিকে মাছের মধ্যে লবণ হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। আর আজকে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়, পুচকিটার জন্যই তাড়াতাড়ি করতে হবে, তো সেই জন্য দুদিকে দুটো কড়াই বসিয়ে দু রকম মাছ দুদিকে ভেজে নিচ্ছি। আর দুটো তো আলাদা তরকারি হবে। রান্না সবে বসালাম, আর এটাই ভাবছি যে রান্নাটা কখন শেষ হবে, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। ঘুমটা যেন এখনও ছাড়ছে না, জানি না কতক্ষণ ঘুমালেই ঘুম পূরণ হবে। আর ভাগ্যিস আজকে তোমাদের দাদা ভাইয়েরও ছুটি, তা না হলেও ডিউটিও করতে পারতো না। আজকে অবশ্য ছুটি থাকে না, তবে এই সপ্তাহে আজকে ছুটি পড়েছে, ভালোই হয়েছে, না হলে রেস্ট পেত না। এদিকে আমার মাছ ভাজা প্রায় শেষ, আর একদিকে আমি ফুলকপি আলুটাও বসিয়ে দিয়েছি মাছের ঝোলের, আর এদিকে হচ্ছে দই ভেটকি। ভাতটাও আমি করে নিয়েছিলাম, আর রান্না বান্না শেষ হয়ে গেছে। এবার আমি পুচকিটাকে খাইয়ে দেবো, তারপর আবার আমরা খাওয়া দাওয়া করব। আমাদের খাওয়া দাওয়া করতে প্রায় সাড়ে চারটে বেজে গেছিলো, আর তারপর ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ওদেরকে দেখাচ্ছি কালকে মেলা থেকে যেটা কিনেছিলাম, মানে শাশুড়ি কিনে দিয়েছিল যেটা, আর এই গলার সেটটা নিয়েছিলাম অক্সিডাইজের। আজকে রাতে আর রান্নাবান্না করতে লাগবে না, সকালের সব তরকারি রাখা আছে, শুধু ভাতটাই করতে লাগবে। মা বললো ভাতটা আমি বসিয়ে দিচ্ছি। আর মাসিরাও কখন চলে গেছে, আমরা ঘুমাচ্ছিলাম বলে মনে হয় আমাদেরকে আর ডাকেনি। তো এই যে হচ্ছে হাতটা, আর আমাদের পুচকিরানি কি কিনেছে দেখো, তখন হাতে পড়েছিল দেখাচ্ছিলাম। এই চলো তবে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।